আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আহ, দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন আহ, জীবনের গল্প সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা সরাসরি এই বোনের কাছে যাব, আসলে তার জীবনে এমন কোনো ঘটনা তা আপনাদের সামনে বলতে এসেছে। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বোন, আপনি দেশের বাড়ি কোথায় এবং আহ, আপনার পরিবারে কে কে আছে একটু বলবেন।
আমার দেশের বাড়ি দিনাজপুরে, আমি দিনাজপুর থেকে আসছি। আর আমার এক মেয়ে, পরিবারে আমার খালি বড় বোন, আর বড় বোনের বাসায় থাকি।
আপনার বাসা কি হয়েছে?
আমার বাসা বলতে আমার দুই হাজার নয় সালে স্বামী মারা যায়, তখন আমাদের একটা সেপারেট হয়ে যায়। উনার আগের বউ বাচ্চা ছিল, তারা সেপারেট করে দিছে। সেপারেট বলতে হাত আর পাও নিয়ে সেপারেট করে দিছে। বর্তমানে বোনের বাসায় আছি, বোনের বাসায় থাকি, কাজকর্ম করে খাই, আর এইটুকুই পরিবারের মধ্যে। স্বামীর পরিবার তো স্বামীর পরিবারে কেউ নাই, শুধু ওদের সংসার ওরা নিয়ে ব্যস্ত, আমার সংসার নিয়ে আমি ব্যস্ত। তো আমি আসছি এই কারণে ক্যামেরার সামনে, দেশে ও দেশের বাইরে ভাই বোন যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার নাম্বারে লক করবেন, যোগাযোগ করবেন যদি ভালো লাগে। আর যদি না ভালো লাগে তাহলে তো জোর জবরদস্তি করা কাউকে যাবে না।
কত বছর একা?
তো আমি দুই হাজার নয় সাল থেকেই একা। তো আমার মেয়ে লেখাপড়া করে, লেখাপড়ার জন্য খুব কষ্ট হয়, আমিও চলতে খুব কষ্ট হয়, আমিও চলতে পারি না, আমারও সমস্যা, শারীরিক সমস্যা, তার মধ্যেও আমাকে করতে হয়, করি। তো কথা হচ্ছে যে প্রবাসী ভাইগুলা তো অনেক জনকাকেই হেল্প করে, হেল্প করতেছে বা হেল্প করে আসতেছে। তো আমিও এই মর্মেই আসলাম, যদি কেউ আমার পাশে থাকে বা পাশে থাকতে চায়, তো এরকম একটা আমিও চাচ্ছি মানুষ, মনের মানুষ। তো চোদ্দ বছর ধরে একাই আছি, তো চোদ্দ বছর ধরে একাই আর কতদিন থাকবো? আমি দেয়ালে পিঠ ঠেকে গেছে, মেয়েকে ঠিক মতো লেখাপড়া করাইতে পারি না, নিজেও চলতে পারি না। তো চলার জন্য কেউ যদি আমার পাশে থাকে, হেল্প করে, তো অবশ্যই আমি তাকে বিয়ে করব।
এই চোদ্দ বছর আহ, একটু জানতে চাচ্ছি যে চোদ্দটি বছর আহ, কেন কেউ আসেনি আপনার পাশে?
পাশে আসে নাই বলতে এখন তো আমি তো সেরকম ভাই কথাবার্তা সেরকম আমি বলি নাই বা বলি না। তো এখন কথা হচ্ছে যে পাশে আসাটা, থাকাটা এটা একটা বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। কারো হয়তো বউ আছে, বাচ্চা আছে, কারো হয়তো বউ নাই, এরকম তো যোগাযোগ হইতেও পারে নাও পারে। এখন কথা হচ্ছে যে এতদিন আমি বিয়ের বিষয়টা ভাবি নাই, এখন ভাবতেছি এই কারণে যে আমার সংসারটা চালাইতে খুব হিমশিম খাচ্ছি। কারণ একটা মেয়ে মানুষ আর কতদিন একাই থাকবে? চোদ্দ বছর ধরে নিজের জীবনের সঙ্গে যুদ্ধ লড়াই করতেছি, বোনের বাসায় থাকতেছি, কখনো বোন কথা বলে, কখনো দুলাভাই কথা বলে, কখনো মন খারাপ হয়। তো এই কারণেই এখন ভাবতেছি যে যাই হোক, এতদিন তো জীবনটা যেভাবেই হোক কাটলো, কাটাইলাম। এখন যদি কেউ আমাকে পছন্দ করে বা ভালো লাগে, যদি কেউ আমাকে মন দিয়ে চায়, তাকেও আমি মন দিয়ে চাইবো, কিন্তু বয়স হইতে হবে কেমন, যে চল্লিশ পঁয়তাল্লিশ, আমারও তো বয়স হয়েছে, এখন তো আমার ওই ছাব্বিশ সাতাশ বছরের ছেলে নিলে হবে না। তো যদি কেউ প্রবাসী ভাইয়ের মধ্যে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ যেন করে, আর আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো। তো বিয়ে করলে বুড়াকেই করব, ছোড়াকে না, কারণ বুড়াগুলা অনেক প্রেম ভালোবাসা দিতে জানে, আর আমিও তাদেরকে অনেক প্রেম ভালোবাসা দিব। চোদ্দ বছর ধরে আমি প্রেম ভালোবাসা জমা রাখছি। সে যদি আমার পাশে আসে, পাশে থাকে, হেল্প করে, অবশ্যই তাকে আমি প্রেম ভালোবাসা দিয়ে রাখবো, সেও আমাকে রাখবে। আর যোগাযোগ করার জন্য নাম্বার দিব, যোগাযোগ করবেন।
আচ্ছা, অনেকেই আহ, অল্প বয়সী ছেলেদের বিয়ে করে, আপনি কেন বয়স্ক লোককে বিয়ে করতে চান?
বয়স্ক লোককে বিয়ে করতে চাই, বয়স্ক লোকগুলা বউকে আদর করে। যেমন আমার স্বামী আমার বয়স্ক ছিল, খুব আদর করছে আমার, খুব ভালোবাসা দিছে, তার স্মৃতি নিয়ে এত বছর যাবৎ ছিলাম, আছি, এই কারণে বয়স্ক করতে চাই। আর বিশেষ করে প্রবাসী ভাইগুলা অনেক বউকে আদর দেয়, আদর ভালোবাসা দেয়, এই জন্য প্রবাসী ভাইদের কাছে যদি কেউ এরকম থাকে তাহলে অবশ্যই আমি বিয়ে করব।
কিভাবে বুঝলেন যে প্রবাসীরা আদর করে? আপনার কেউ পরিচিত আছে নাকি?
আমার পরিচিত নাই, তবে আমাদের অনেক বন্ধু বান্ধবের ভিতরে হ্যাঁ বিয়ে শাদী করছে, ভালোই আছে, ভালোই দেখতেছে।
আচ্ছা, আর যদি দেশে কেউ বিয়ে করতে চায় তাহলে করবেন না?
হ্যাঁ, ভালো হইলে করব, কেন করব না? সে যদি পাশে আসে, পাশে দাঁড়ায়, অবশ্যই করব।
আপনার আপনার মেয়ের বয়স কত?
এনজয় করার জন্য তো না ভাইয়া, কারণ এনজয় করার বয়স নাই।
মেয়ের বয়স কত?
ঠিক, মেয়ের বয়স তেরো চলতেছে।
তেরো।
জি
আচ্ছা, স্বামী গেছে চোদ্দ বছর নাকি?
জি জি
আর মেয়ের বয়স তেরো।
হ্যাঁ,
আচ্ছা, ওই মানে যাওয়ার পরে হয়েছে, স্বামী যাওয়ার পরে সন্তান হয়েছে,
না, মেয়ে মেয়ের মনে করেন মেয়ে না, মেয়ে জন্ম হওয়ার দুই তিন মাস হয়েছে, তারপরে স্বামী মারা গেছে।
গর্ভে রাখেই চলে গেছে। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি তেরো চোদ্দ বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আমরা শুনছিলাম দিনাজপুরের বোনের কিছু কথা। তো আপনার সর্বশেষ আর কি বলার আছে এবং দেশে এবং দেশে যারা এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে?
দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ভাইয়া, যদি ভালো লাগে সহযোগিতার হাত বাড়াবেন, পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার নাম্বারে লক করবেন, নাম্বার দিব।
দর্শক শুনছিলেন, আমরা তার কথা যতটুকু বলার সে বলেছে তার জীবনের কথা। আরো কিছু কথা আছে হয়তো পরবর্তীতে আমরা শুনবো।
কোন নাম্বারটা? এক না দুই?
সবাই সে পর্যন্ত ভালো থাকবেন এবং যাওয়ার আগে তার নাম্বারটা অবশ্যই আমরা দিয়ে দেবো, আপনারা একটু নাম্বারটা তার কাছ থেকে নিয়ে নেন এবং তিনি মুখে বলবে।
এক নম্বর,
আপনি আপনার নাম্বারটা মুখস্থ আছে বোন?
জি না, এটা নতুন নাম্বার তো।
ও নাম্বার নাই, নতুন নাম্বার নিয়েছেন?
হ্যাঁ জি।
এক নাম্বার,
জি নাম্বারটা বলেন, আমরা তাহলে নাম্বারটা দিয়ে দিচ্ছি।
কোন নাম্বার? দুই নাম্বার।
জি আপনি বলেন, মুখে পারবেন বলতে? আচ্ছা দর্শক, আমরা নাম্বারটা তার মোবাইলে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বলতে পারেন না, তা আপনি বলেন আমার সাথে সাথে।
না ভাই।
Zero one three one
Zero one three one
six five nine
six five nine
one two double four.
one two double four.
Okay, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
ওকে, আসসালামু আলাইকুম।